নমস্কার ফ্রেন্ড, শুভ শারদীয়া। দুর্গাপুজো শুরু হয়ে গেছে, আজ পঞ্চমী। মা দুর্গাকে বলি সবার জীবন যেন ভালোভাবে কাটে, আর আমরা চাষি যারা আছি, চাষি ভাইরা, আমরাও যেন বাচ্চা কাচ্চা নিয়ে সুখে শান্তিতে থাকতে পারি, এটা মা দুর্গার কাছে আমার কামনা। আর আপনারা আমার চ্যানেল দেখছেন, আমি খুবই আনন্দিত। আর একদম নতুন দর্শক, আপনারা Smart garden Nadia subscribe করুন। তো এক আমার দাদা ভাই কমেন্টস করেছিল, দাদা কুলের কি খবর? তো কুল আজকে একটু দেখাই আমার কুলের কি খবর। অলরেডি অলরেডি কুল নিয়ে দু হাজার চব্বিশ সালের ভিডিও দেখলাম অলরেডি ছেড়েছে, অনেকেই ছেড়েছে। তো আজ আপনাদের একটা জিনিস আমি বুঝিয়ে দেবো, একটা জিনিস বলে দেবো, তবে ভিডিওটা কিন্তু পুরো দেখতে হবে, পুরো দেখতে হবে চাষিদের ভুলটা কোথায় হয়, একটা জিনিস আজকে বলে দেবো। আচ্ছা, এবার ব্যাক ক্যামেরা দিয়ে একটু বাগানটা দেখাই, তারপরে আপনাদের সঙ্গে আলোচনায় আসছি। আর ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দর্শক, আগে ভাগে বলে রাখি, এই বছর কিন্তু আজকে অক্টোবরের আট তারিখ, এখনও কিন্তু শীতের নামমাত্র নেই। আপনারা জানেন শীতের নামমাত্র নেই, রাত্রে পাখা চালিয়ে শুতে হচ্ছে, প্রচণ্ড গরম। আর আপনারা ভালো করেই জানেন যে একটু শীতের আমেজ না এলে গুটি সেট হতে চায় না। আর বিশেষ করে ভারত সুন্দরীর ক্ষেত্রে একটু শীত না পড়লে গুটি সেট হতে চায় না। তো দেখুন, অক্টোবরের আজকে আট তারিখ, আর বাংলা মনে হয় একুশ তারিখ তারিখ হবে আশ্বিন মাসের। তো একটু শীতের আমেজটা এলে ভালো সেট হতো। তো শীতের আমেজ না এলে খুব একটা ভালো হবে না, তার মধ্যে দিয়ে আমাদের সেট হচ্ছে অলরেডি। তো একটা কথা বলে রাখি, এই বছর কিন্তু অনিয়মিত বৃষ্টি, নিম্নচাপ কিন্তু একের পর এক লেগেই রয়েছে। তার মধ্যে দিয়ে চলতে হবে, প্রচুর ফুল নষ্ট হচ্ছে, ঠিক আছে। আর এটাও ঠিক, এই বৃষ্টিতে ফুল নষ্ট হচ্ছে, সেই জন্যে চাষি দুটো কুলে পয়সা পাবে। তা না হলে চাষি পরে কি বলতো জানেন, কুল বেচার পরে বলতো কুল লাগিয়েই করেছি ভুল। এই বছর কেন বলছি, এই বছর এত পরিমাণে চাষ, এত পরিমাণে চাষ, বিশেষ করে আমি তো একটু এদিক ওদিক ঘোরাঘুরি করি, দেখছি তো যে সমস্ত এলাকায় কোনো কুল চাষ ছিল না, সেই সমস্ত এলাকায়, বিশেষ করে উত্তরবঙ্গে, আসাম, ত্রিপুরা, আমাদের ওয়েস্ট বেঙ্গলের উত্তরবঙ্গ এবং আসাম ত্রিপুরার দিকে যে পরিমাণে ফোন আসছে, প্রচুর প্রচুর চাষ অবিক্রি হতো। কিন্তু যাক, বর্ষাতে অনেকের ফুল নষ্ট হয়ে যাচ্ছে। আবার শুনছি নিম্নচাপ আসবে, আবার শুনছি পুজোর মধ্যে বা পুজোর পরে লক্ষ্মী পুজোর মধ্যে নিম্নচাপ আসবে। তো স্প্রে এক একবার করেছিলাম, জাস্ট একবার স্প্রে করেছিলাম, আর একটা স্প্রে করব। কি করব এবং কেন করব সেটা আমি এরপরে বলছি, ভিডিওটা শেষে কেউ যাবেন না। তবে দানা মনে হচ্ছে আমার ভালোই দাঁড়িয়েছে, মনে হচ্ছে খারাপ দাঁড়াবে না, কারণ আমি তো এই বছরে বিগত ভিডিওতে দেখেছি আমার পরিচর্যা কিন্তু জিরো, কোনো পরিচর্যা নেই। তার উপরে স্রেফ একবার আমি ফাঙ্গিসাইড দিয়েছি। হ্যাঁ, গাছে কিন্তু খাবার চাইছে অলরেডি, পাতা কিন্তু হলদে হলদে হচ্ছে। তো এইবার একটু ফাঙ্গিসাইড নিয়ে আলোচনা করি। তো ফ্রেন্ড, আমরা ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে, মানে এই যে বর্ষা, একদিন বৃষ্টি হচ্ছে না বা দুদিন বৃষ্টি হচ্ছে না, ফের আবার বর্ষা, ফের বৃষ্টি। তো আমাদের কুলের ফুল তো ফুটছে, ওটা পচবে। তার মানে কি পচা ধসার ওষুধ, মানে যেটাকে ফাঙ্গিসাইড বলছি। তো ফাঙ্গিসাইড আমাদের স্প্রে করতে হবে কখন? যখন আমরা দেখব আকাশে রোদ উঠেছে। যখন রোদ আমাদের কুলের পাতা শুকিয়ে যাবে, ফুল শুকিয়ে যাবে, ঠিক তখনই ফাঙ্গিসাইড দিতে হবে। এবার ফাঙ্গিসাইডের কথায় আসি। ফাঙ্গিসাইড আপনারা কী দেবেন? ফাঙ্গিসাইড দেবেন তরল ফাঙ্গিসাইড বা লিকুইড ফাঙ্গিসাইড। লিকুইড কেন দেবেন? ধরুন আপনি পাউডার দিলেন, আমি তো দেখছি ইউটিউবে অনেক দাদাভাই স্প্রিন্টের কথা বলছে, সাপের কথা বলছে, হুম অনেক অনেক রকম বলছে, কিন্তু আমি মনে করি, আমি ব্যক্তিগত হিসেবে মনে করি লিকুইড। লিকুইড এই কারণে, লিকুইড আমরা যখন দেব, ধরুন আধা ঘন্টা পর বৃষ্টি হলো বা এক ঘন্টা পর বৃষ্টি হলো, তখন ধুয়ে যাবে, লেগে থাকবে না। এই যে ধরুন একটা আপনাদের উদাহরণ দিই, এই যে মনে করুন আমাদের গাঁদা ফুল, যখন এখানে পাউডার দেবো না, জলে গুলবে, ফের যখন শুকাবে ও কিন্তু সেই পাউডার ফর্মেই আসবে। তো কী হবে, বৃষ্টি যখন হলো তখন লেগে থাকবে। ঠিক আপনি কুলের ফুল ধরুন, যদি আপনি সাফ স্প্রিন্ট দেন, যদি ঠিকমতো রোদে না শুকায়, যদি আধা ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যে বৃষ্টি এসে যায়, আপনার কিন্তু ফুলের পচতে বাধ্য বর্ষায়। সেই জন্য লিকুইড দিলে কী হবে, ধুয়ে যাবে। তো আমি বলবো অ্যামিস্টার টপ ব্যবহার করতে। কেন বলবো? অ্যামিস্টার টপ নিঃসন্দেহে ভালো ফাঙ্গিসাইড, এটা নিয়ে বলার কোনো ইয়ে আসে না, মানে কোনো ভাষা আসে না। আর যদি অ্যামিস্টার টপ আপনারা না পান, তাহলে টেকনিক্যাল হচ্ছে অ্যাজোস্ট্রোবিন আর হচ্ছে ডেফোকোনাজল। এই অ্যাজোস্ট্রোবিন আর ডেফোকোনাজল টেকনিক্যাল আপনাদের ওখানে যা পাওয়া যায় দিয়ে দিন, তবে অ্যামিস্টার টপের মতো হবে না। টেকনিক্যাল এক হলেও অ্যামিস্টার টপ অ্যামিস্টার টপ। দ্বিতীয় অপশান দিই, আরেকটা দিই, যদি আপনারা অ্যামিস্টার টপ না পান, ম্যারিভন ব্যবহার করুন, বিএএসএফ কোম্পানির ম্যারিভন। সত্যি আমি বহুত ফাঙ্গিসাইড ব্যবহার করেছি, হ্যাঁ, ম্যারিভন ম্যারিভন সত্যি ভালো ফাঙ্গিসাইড। এর টেকনিক্যাল যদি বলি, এর টেকনিক্যাল হচ্ছে পাইরোকোলোস্টোবিন। পাইরোকোলোস্টোবিন যদি আপনাদের ওখানে কোনো কোম্পানিতে পান তো দিতে পারেন। এটা গেল ফাঙ্গিসাইড। ফাঙ্গিসাইড কী করবে? আপনার ফুলকে পচতে দেবে না, ঠিক আছে, ফুলকে পচতে দেবে না। আর ফুল পচলে ফল আপনার সেট হবে না। আর এর সঙ্গে যদি আপনারা একটা পিজিআর স্প্রে করেন তাহলে কী হবে? ফুল ড্রপ কম, মানে ফলটাকে পড়তে দেবে না, ফল সেট হবে, আকার ঠিক হবে। তো আমি আগে একবার ব্যবহার করেছিলাম, এখানে আমি নিয়েছি এফএমসির মিরাক্কেল। এই মিরাক্কেলে কি আছে? মিরাক্কেলে আছে ট্রাইকর্নাল জিরো পয়েন্ট ওয়ান। আর কার্টিভা কোম্পানির যে মিরাকুলান, কার্টিভা মিরাকুলান ট্রাইকর্নাল জিরো পয়েন্ট ফাইভ। আমি এর আগের বার ট্রাইকর্নাল জিরো পয়েন্ট ফাইভ মানে মার্কেটে যেটা মিরাকুলান ওটা একবার দিয়েছিলাম। আর এইবার দেবো এফএমসির মিরাক্কেল, ওটা মিরাকুলান, ওটা মিরাক্কেল। মিরাক্কেলে কী আছে? ট্রাইকর্নাল জিরো পয়েন্ট ওয়ান, ভালো কাজ করবে। যে কোনো একটা ফাঙ্গিসাইড আর এর সঙ্গে দুটো, আমি মিরাকুলানটা মাঠে রয়েছে দেখাতে পারছি না, যে কোনো একটা পিজিআর বেস্ট দিয়ে দেখুন। এই দিলে আপনার কুল দাঁড়াতে বাধ্য। এইবার যখন আপনার মার্বেল দানা হয়ে যাবে, এইবার সাপ দেন, অ্যান্টাকল দেন, স্প্রিন্ট দেন, যা খুশি দেন। তবে ফুল অবস্থায় আমি সাজেস্ট করব মেরিভন, না হলে অ্যামিস্টার টপ। তো ভিডিওটা কেমন লাগলো? আমি ছোটোখাটো মানুষ, অত বড় মাপের চাষি না বা ইউটিউবার না, হ্যাঁ, এক কথায় আমি নিজে থেকে শিখেছি, ঠিক আছে। কারণ আমি দেখুন সব সময় এই দেখুন আমার ঘর ভর্তি ফুল, ঠিক আছে। এখন মার্কেটে যাচ্ছি ফুল নিয়ে, তাই সেই ফাঁকে ভিডিওটা করলাম। আমি কোনো ইউটিউবার মানে কোনো নার্সারি ম্যানকে বললাম না দাদা কী দেবো, ঠিক আছে। কারণ এই বর্ষার মধ্যে কখনোই পাউডার ফাঙ্গিসাইড দেওয়াটা ঠিক আমি মনে করি ঠিক হবে না। তবে সম্পূর্ণ ব্যক্তিগত মতামত আপনার। আর কিছু জানার থাকলে কমেন্ট বক্সে জানুন, আর নজর রাখুন Smart garden nadia. তো নমস্কার, ভালো থাকবেন।